বেশি দাম না, পাঁচ রিয়ালের একটা ব্যাংক কিনা বেশি দিনও না, পনেরো দিন জমানোর পরে আমার মনটাই চাইতাছে কোন সুম ভাঙমু। আর এইটা লইয়া শুরু হয়ে গেছে আমার জামাইয়ের যুদ্ধ। এখন কোনোভাবে তার শরীরে সমস্ত শক্তি দিয়ে এটারে কোনোভাবে হিলাইতে লড়াইতে চড়াইতে পারতাছে না। এরপরে ও বেড়াই কিন্তু হাল ছাড়ে নাই, যেমনি হোক বাইরে হইলো এটারে ভাঙবো। এরপরে একটু খুলতে পারছে, এরপরে দেখতেই পারতাছেন তার পরিশ্রমের মানে শেষ নাই, তার জীবন যুদ্ধ, জীবনটা এটার ভিতরেই দিয়া লাইতাছে। কি কমু আর, যত কষ্টের পরে হোক মনে করেন আমার এত এই পনেরো দিনের তিলে গড়া কষ্টের জীবনের এই টেহারি বাইর করতেছে, বুঝছেন। এইটা মনে করেন যেটি জমাইছি এটি আমি একদিনই খাইয়া ফেলাই। বাইরে গেলে তো মনে করেন কেএফসি এটা ওইটা খাইয়া আমার একদিনই শেষ। তো যাই হোক, পয়সা গিলা মূলত ফালাইছি আমি, আর নোট গিলা ফালাইছি কিন্তু আঙ্গ তাই নেই, বুঝছেন নি। এখন বেড়ারে কই সব ডিটি I একশো টিয়ার নোটটি পঞ্চাশ টিয়ার নোটটি আমি ফালাইছি, মানে সাফা না চাললে তখন বেড়াতে মনে করেন একটু জিতন যেত না। যাই হোক, পরে এটা এডি দেখেন পনেরো দিনে এত ডিটিয়া জমাবো ভাবতেই পারি নাই, প্রায় পাঁচশো রিয়ালের উপরের মতো জমাইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন কালকে কই যাবো এটাই চিন্তা করতেছি। ভালো থাকবেন।